আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সহিহ বুখারী ও মুসলিমের পাতা থেকে নেওয়া এক সত্য এবং অলৌকিক কাহিনী আজ আমি আপনাদের শোনাব। বর্তমানের এই স্বার্থপর পৃথিবীতে বসে সে সময়ের গল্প শুনলে আপনার মনে হতে পারে, মানুষ কি এতটাই নিষ্পাপ আর আল্লাভীরু হতে পারে? গল্পটি শুরু হয় আজ থেকে বহু বছর আগে বনি ইসরায়েলের একটি ছোট্ট জনপদে। সেখানে এক অত্যন্ত সাধারণ কিন্তু আত্মমর্যাদাশীল মানুষ বাস করতেন। তার ঘরবাড়ি রাজকীয় ছিল না, কিন্তু তার হৃদয়ে ছিল এক পাহাড় সমান ঈমান। লোকটির দীর্ঘদিনের স্বপ্ন ছিল একখণ্ড জমি কেনা। সেখানে সে নিজের হাতে চাষাবাদ করে তার সন্তানদের জন্য হালাল খাবারের ব্যবস্থা করবে। এই ছোট্ট স্বপ্নটি পূরণ করার জন্য সে তিল তিল করে অর্থ জমাতে শুরু করে। দিনের পর দিন হাড়ভাঙ্গা খাটুনি আর রাতের পর রাত একবেলা খেয়ে আর না খেয়ে সে কিছু স্বর্ণমুদ্রা জমা করে। অবশেষে সেই দিনটি এলো। গ্রামের এক সম্ভ্রান্ত মানুষের সন্ধান পাওয়া গেল, যিনি তার জমির একাংশ বিক্রি করতে চান। সেই দুই সৎ মানুষের মধ্যে কোনো দরদাম হলো না, কোনো রকম প্রতারণাও হলো না। অতি সাধারণ এক চুক্তির মাধ্যমে কেনাবেচা শেষ হলো। জমি ক্রেতা তার জীবনের সমস্ত সঞ্চয় বিক্রেতার হাতে তুলে দিয়ে সেই মাটির মালিকানা বুঝে নিলেন। লোকটির চোখে তখন আনন্দের অশ্রু। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানিয়ে সে তার নতুন জমিতে পা রাখল। পরদিন ভোরবেলা পাখির কিচিরমিচির শব্দে যখন প্রকৃতি জেগে উঠেছে, তখন সেই কৃষক তার কোদাল নিয়ে জমিতে হাজির হলো। বিসমিল্লাহ বলে সে যখন প্রথমবার মাটির গভীরে কোদাল চালালো, তখন সে জানত না যে এই মাটির নিচেই তার জন্য অপেক্ষা করছে জীবনের সবথেকে বড় পরীক্ষা। দুপুর নাগাদ যখন সূর্যের প্রখর তাপে সে ঘামছিল, হঠাৎ তার কোদালের মাথায় শক্ত কিছু একটা আঘাত করার মতো শব্দ হলো। সেটি ছিল টুং করে এক অদ্ভুত ধাতব আওয়াজ। সে ভাবল হয়তো বড় কোনো পাথর বা কোনো গাছের শিকড় আটকে আছে। সে সাবধানে চারপাশের মাটি সরাতে শুরু করলো। যতই সে মাটি সরাচ্ছিল, ততই তার বিড়ম্বনা বাড়ছিল। মাটির গভীর থেকে বেরিয়ে এলো এক বিশাল মুখ বন্ধ করা একটি মাটির কলস। লোকটির কৌতূহল বেড়ে গেল। সে যখন কলসটির মুখ খুলল, মুহূর্তের মধ্যেই তার চোখ যেন ধাঁধিয়ে গেল। কলসটি ভর্তি ছিল উজ্জ্বল স্বর্ণমুদ্রা আর দামি সব রত্ন পাথরে। সকালে সোনালি রোদ যখন সেই কলসের উপর পড়ল, পুরো এলাকা যেন এক স্বর্গীয় আভায় ভরে উঠল। স্বাভাবিকভাবে যে কোনো সাধারণ মানুষ হলে খুশিতে আত্মহারা হয়ে যেত। সে ভাবত রাতারাতি তার ভাগ্য বদলে গেছে, আর কোনোদিন হয়তো তাকে পরিশ্রম করতে হবে না। কিন্তু এই ব্যক্তিটি ছিলেন সম্পূর্ণ আলাদা। স্বর্ণের উজ্জ্বলতা দেখে তার মুখে হাসির বদলে চিন্তার কালো মেঘ ঘনিয়ে এলো। সে কাঁপা কাঁপা হাতে আকাশ পানে তাকিয়ে বলতে লাগলো, হে আমার আল্লাহ, এ আমি কি দেখছি? আমি তো কেবল এই মাটির উপরিভাগের মালিকানা কিনেছি। এই স্বর্ণ তো আমার চুক্তির অংশ ছিল না। যদি আমি এই সম্পদ ভোগ করি, তবে কেয়ামতের ময়দানে আমি তোমার কাছে আমানতের খেয়ানতকারী হিসেবে দাঁড়িয়ে থাকব না তো? স্বর্ণের মোহ তাকে স্পর্শ করতে পারল না, বরং পরকালের জবাবদিহিতার ভয় তাকে অস্থির করে তুলল। সে স্থির করল, এক মুহূর্তের জন্য সেই সম্পদ সে নিজের কাছে রাখবে না। তার অন্তরে তখন এক তুমুল লড়াই চলছে, একদিকে তার নিজের অভাব অনটন, অন্যদিকে আল্লাহর ভয়। এই বিপুল ধন সম্পদ নিয়ে সে এখন কি করবে? কার কাছে যাবে? নাকি তাকে এক মহাবিপদে ফেলবে? সে তখন দ্রুত কলসটি হাতে নিয়ে ছুটতে লাগলো যার কাছ থেকে সে জমিটি কিনেছিল। কিন্তু সে কল্পনাও করতে পারেননি সেখানে যাওয়ার পর তার জন্য আরও এক বিস্ময়কর অপেক্ষা করছে। শুরু হতে যাচ্ছে মানব ইতিহাসের এক বিরল বিতর্ক, যা আগে কখনো কেউ দেখেনি। সেই কৃষক লোকটির হৃদস্পন্দন তখন স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত। হাতে ধরা সেই ভারী স্বর্ণের কলসটি তাকে আনন্দ দেওয়ার বদলে এক অজানা আতঙ্কে দুলিয়ে দিচ্ছে। সে এক মুহূর্তেও দেরি না করে দ্রুত পায়ে সেই বিক্রেতার বাড়ির দিকে রওনা হলো। পথের ধুলো আর কড়া রোদ তাকে থামাতে পারল না। তার মনে কেবল একটি চিন্তা ঘুরপাক খাচ্ছিল, এই স্বর্ণ কি জান্নাতের নিয়ামত, নাকি আমার ইমানের কঠিন পরীক্ষা? কিছুক্ষণ পর সে বিক্রেতার দরজার কাছে গিয়ে পৌঁছালো এবং জোরে জোরে কড়া নাড়ল। বিক্রেতা যখনই দরজাটি খুললেন, তিনি দেখলেন জমির সেই নতুন মালিক হন্তদন্ত হয়ে দাঁড়িয়ে আছে। তার কপালে চিন্তার ভাঁজ এবং গায়ে ধুলোবালির মাখামাখি। বিক্রেতা তখন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ভাই, কোনো সমস্যা হয়েছে? জমির কোনো খুঁত বেরিয়েছে নাকি? ক্রেতা কোনো ভূমিকা না করে মাটির কলসটি তার সামনে ধরলেন এবং কাপড়ের বাঁধন খুলে দিলেন। মুহূর্তের মধ্যেই পুরো ঘর স্বর্ণের উজ্জ্বল আভায় ঝলমলিয়ে উঠল। ক্রেতা কম্পিত কণ্ঠে বললেন, হে ভাই, এই নিন আপনার আমানত। আমি যখন আপনার থেকে জমিটি কিনেছিলাম তখন মাটির গভীর থেকে এই স্বর্ণভর্তি কলসটি খুঁজে পেয়েছি। আপনি মেহেরবানি করে এটি গ্রহণ করুন, কারণ আমাদের মধ্যে চুক্তি হয়েছিল কেবল চাষযোগ্য জমির, এই লুকানো গুপ্তধনের নয়। আপনি হয়তো জানতেনই না যে আপনার বাপদাদারা এখানে কিছু রেখে গিয়েছে। সুতরাং এটি আপনার বংশগত সম্পদ, এটি আমার হকের নয়। বিক্রেতা ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে সেই স্বর্ণের স্তূপের দিকে তাকিয়ে রইলেন। কিন্তু আশ্চর্য বিষয় হলো, তার চোখেও কোনো লোভের ঝিলিক দেখা গেল না, বরং তিনি এক গভীর প্রশান্তি নিয়ে ক্রেতার দিকে তাকালেন। তিনি খুব ধীর স্থির কণ্ঠে উত্তর দিলেন, ভাই, আপনি কেন এই স্বর্ণ আমাকে দিচ্ছেন? আমি যখন আপনার কাছে এই জমিটি বিক্রয় করে দিয়েছি, তখন সেই মাটির উপরের ঘাস থেকে শুরু করে পাতালের গভীরতা পর্যন্ত সব কিছুর মালিকানা আপনার কাছেই হস্তান্তর করেছি। আমি তো আর এই জমির মালিক নই। সুতরাং এই মাটির ভেতরে যা কিছু পাওয়া যাবে তার প্রকৃত এবং একমাত্র মালিক এখন আপনি। জমি ক্রেতা এবার আরও ব্যাকুল হয়ে উঠলেন। তিনি বলতে লাগলেন, না ভাই, আপনি হয়তো দয়া করে বলছেন, কিন্তু দয়া আর হকের মধ্যে তফাৎ আছে। আমি আপনার জমির উপরিভাগ চাষ করার জন্য আপনাকে মূল্য দিয়েছি। আমি তো এই স্বর্ণের জন্য এক আনাও দেইনি। যদি আমি এই স্বর্ণ আমার ঘরে নিয়ে যাই, তবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে চোর হিসাবে গণ্য হব।
আমার পরিবারকে আমি এই হারাম সম্পদ খাওয়াতে পারবো না। দয়া করে আপনার আমানত আপনি বুঝে নিন এবং আমাকে এই পাপ থেকে মুক্তি দিন। বিক্রেতাও ছিলেন অটল, তিনিও আল্লাহর ভয়ে কাঁপছিলেন। তিনি উত্তর দিলেন, আমি তো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি যখন জমি বিক্রি করেছি তখন সেটির যা কিছু ছিল সব থেকে আমার মালিকানা ত্যাগ করেছি। এখন যদি আমি এটি আপনার থেকে ফেরত নিই, তবে কি আমার নিজের কথার খেলাপ করা হবে না? আপনার কষ্ট আর সততার পুরস্কার হিসেবে মহান আল্লাহ তাআলা আপনার কাছে এটা প্রকাশ করেছেন। আমি এটি গ্রহণ করে আল্লাহর ফয়সালার হস্তক্ষেপ করতে চাই না। শুরু হলো এক অদ্ভুত এবং অবিশ্বাস্য বিতর্ক। পৃথিবীর ইতিহাসে হয়তো এটিই একমাত্র ঝগড়া যেখানে দুপক্ষই বলছে, এই সম্পদ আমার নয়, এটি আপনার। ক্রেতা কলস এগিয়ে দিচ্ছেন, বিক্রেতা পিছিয়ে যাচ্ছেন। তারা দুজনেই যেন এই কলসটিকে সোনার খনি নয়, বরং দাও দাও করে জ্বলা আগুনের কুণ্ডলী মনে করছেন, যা স্পর্শ করলে তাদের ঈমান জ্বলে যেতে পারে। প্রতিবেশী লোকেরা যারা দূর থেকে এই দৃশ্য দেখছিলেন, তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। বর্তমান যুগে যেখানে মানুষ সামান্য এক টুকরো রুটির জন্য বা এক হাত জমির জন্য সারা জীবন মামলা লড়ে, সেখানে এই দুজন মহামানব কেন এত সম্পদকে তুচ্ছ মনে প্রত্যাখ্যান করছে? দীর্ঘক্ষণ বাকবিতণ্ডার পরও যখন সুরাহা হলো না, তখন পরিস্থিতি এক গুমোট রূপ ধারণ করল। ক্রেতাও এটি নিজের ভিটায় নিতে রাজি নন, আবার বিক্রেতাও এটি নিজের অধিকারে নিতে রাজি নন। তারা দুজনেই অনুভব করলেন, মানুষের তৈরি কোনো সাধারণ যুক্তি দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয়। তাদের এই পবিত্র বিবাদ মেটানোর জন্য প্রয়োজন এক মহাবিজ্ঞানী মানুষের হস্তক্ষেপ। অবশেষে তারা সিদ্ধান্ত নিলেন, তারা এলাকার সেই বিজ্ঞ বিচারকের কাছে যাবেন। এখন প্রশ্ন হলো, এই বিশাল সম্পদ কি শেষ পর্যন্ত কারো ঘরে যাবে, নাকি মানুষের এই বিরল সততা দেখে আসমান থেকে কোনো নতুন ফয়সালা নাজিল হবে? দুই ব্যক্তি যখন সেই ভারী স্বর্ণের কলস নিয়ে শহরের প্রধান বিচারকের দরবারে গিয়ে উপস্থিত হলেন, তখন সেখানেও এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে এলো। সাধারণ মানুষ যারা নিজেদের ছোটখাটো বিবাদ, জমিজমা বা দেনা পাওনা নিয়ে বিচারকের অপেক্ষায় ছিলেন, তারা তখন কৌতূহলী হয়ে এই দুই ব্যক্তির চোখের দিকে তাকিয়ে রইল। সবার মনে একটাই প্রশ্ন, এই লোক দুটি কি এই বিপুল সম্পদ নিয়ে ঝগড়া করছে? তারা কি স্বর্ণের ভাগাভাগি নিয়ে বিচারকের কাছে এসেছে? তখন বিচারক তার আসনে বসে অত্যন্ত মনোযোগ দিয়ে দুই ব্যক্তির কথা শুনলেন। প্রথমে ক্রেতা তার আকুতি জানালেন। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমি এক দরিদ্র মানুষ। বহু কষ্টে তিল তিল করে অর্থ জমিয়ে আমি এই ভাইয়ের কাছ থেকে এক খণ্ড জমি কিনেছিলাম। আমার উদ্দেশ্য ছিল কেবল চাষাবাদ করা, কিন্তু জমি খনন করতেই সেখান থেকে এক গুপ্তধনের সন্ধান পাই। মাননীয় বিচারক, আমি তো কেবল জমির মালিকানা কিনেছি, এই স্বর্ণ তো আমার চুক্তির অংশ ছিল না। আমি এটি তাকে ফিরিয়ে দিতে চাই, কিন্তু তিনি তা নিতে স্বীকার করছেন না। আল্লাহর দোহাই, আপনি এর একটি বিহিত করুন। অন্যের সম্পদ আমি কোনোভাবেই নিজের ঘরে রাখতে পারছি না। আমার মনে হচ্ছে এই স্বর্ণের প্রতিটি মুদ্রা আমাকে জাহান্নামের আগুনের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। বিচারক এবার বিক্রেতার দিকে তাকালেন।
বিক্রেতা অত্যন্ত বিনয়ের সাথে মাথা নিচু করে বললেন, মাননীয় বিচারক, ক্রেতা যা বলেছেন তা সত্য, কিন্তু আমার যুক্তি ভিন্ন। আমি যখন জমিটি বিক্রি করেছি তখন আমি মন থেকেই তা করেছি। জমির উপরিভাগ থেকে শুরু করে পাতাল পর্যন্ত যা কিছুই আছে সব কিছুর উপর থেকেই আমি আমার অধিকার ত্যাগ করেছি। আমি তো আর ওই জমির মালিক নই। এখন যদি আমি এই স্বর্ণ ফেরত নেই তবে তা কি আমার পক্ষ থেকে এক ধরনের বেইমানি হবে না? আমি চাই তিনি এটি নিজের কাছেই রাখুক, কারণ আল্লাহ তার হাতেই এটি পৌঁছে দিয়েছেন। বিচারক তার দীর্ঘ জীবনে হাজারো মামলা দেখেছেন। তিনি দেখেছেন মানুষ এক ইঞ্চি জমির জন্য নিজের ভাইকে হত্যা করে, সামান্য অর্থের জন্য মিথ্যা সাক্ষ্য দেয়। কিন্তু আজ তার সামনে এমন এক মামলা এসেছে যা শুনে তার চোখের কোণে অশ্রু জমে গেল। তিনি মনে মনে ভাবলেন, এরা কি এই পৃথিবীর মানুষ নাকি আসমান থেকে আসা কোনো ফেরেশতা? তারা সম্পদ পেয়েও তা লাথি মেরে সরিয়ে দিচ্ছে কেবল আল্লাহর ভয়ে। তিনি অনেকক্ষণ গভীর হয়ে চিন্তা করলেন। বিচারক তখন বুঝতে পারলেন, এই সম্পদ যদি তিনি জোর করে কাউকে দিয়ে দেন তবে তাদের মনে অশান্তি থেকেই যাবে। আবার যদি এটি রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে নেওয়া হয় তবে এই দুই সৎ ব্যক্তির প্রতি হয়তো অবিচার করা হবে, কারণ হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদ তাদের সততার পরীক্ষা হিসেবেই জমিনের ভেতর থেকে প্রকাশ করেছেন। বিচারক তখন তাদের ব্যক্তিগত জীবন নিয়ে গভীর অনুসন্ধান করতে শুরু করল। তিনি তাদের জিজ্ঞেস করলেন, হে সৎ ব্যক্তিগণ, আপনাদের কি কোনো পরিবার আছে? আপনাদের কি কোনো সন্তান আছে? ক্রেতা উত্তর দিলেন, জি, আমার একটি উপযুক্ত কন্যা সন্তান আছে। তারপর পরই বিক্রেতা উত্তর দিলেন, জি, আমার একটি সৎ এবং চরিত্রবান পুত্র সন্তান আছে। বিচারকের চোখের কোনায় তখন এক উজ্জ্বল আলোর ঝিলিক দেখা দিল। তিনি বুঝতে পারলেন, আল্লাহ তাআলা হয়তো এই স্বর্ণের মাধ্যমেই দুই সৎ পরিবারের মধ্যে এক পবিত্র বন্ধন তৈরি করে দিতে চান। বিচারক তার আসন থেকে উঠে দাঁড়িয়ে উপস্থিত সবার সামনে এক ঐতিহাসিক রায় ঘোষণা করার প্রস্তুতি নিলেন। তিনি বললেন, তোমাদের এই বিবাদ কোনো সাধারণ বিবাদ নয়, এটি হলো জান্নাতের পথে প্রতিযোগিতার বিপদ। তোমাদের এই সততা দেখে পৃথিবীর আজ ধন্য। আমার ফয়সালা হলো, তোমরা তোমাদের ছেলে এবং মেয়ের মধ্যে বিয়ের বন্ধন তৈরি করো, আর এই স্বর্ণের কলসটি তাদের উপহার হিসেবে দিয়ে দাও, যেন তারা এই সম্পদ দিয়ে একটি সুন্দর জীবন শুরু করতে পারে এবং এর কিছু অংশ আল্লাহর রাস্তায় দরিদ্রদের জন্য ব্যয় করে। এতে করে তোমাদের দুজনেরই আমানত রক্ষা পাবে এবং এই সম্পদ কোনো পাপেও লিপ্ত হবে না। বিচারকের এই সমাধান শুনে দুই ব্যক্তি তখন একে অপরের দিকে তাকালেন। তাদের চোখে তখন আর দুশ্চিন্তা নেই, বরং এক স্বর্গীয় প্রশান্তি খেলা করছে। কিন্তু এই বিয়ের মাধ্যমে কি সমস্যার সমাধান হবে, নাকি স্বর্ণের মায়া তাদের সন্তানদের মনে কোনো লোভ তৈরি করবে? এই বিয়ের পরিণাম কি হয়েছিল বিচারকের সেই ঐতিহাসিক ফয়সালা শোনার পর পুরো আদালতের পক্ষে এক পিনপতন নীরবতা নেমে এলো। উপস্থিত জনতা একে অপরের দিকে বিস্ময়ের চোখে তাকাচ্ছিল। তারা বুঝতে পারল, আজ তারা কেবল একটি মামলার রায় শোনেনি, বরং মানুষের সততার এক অনন্য বিজয় দেখেছে। যে স্বর্ণের কলসটি দুই ব্যক্তিকে বিবাদের মুখে ফেলেছিল, সেই কলসটি এখন তাদের দুই পরিবারকে এক করার সেতুবন্ধন হয়ে দাঁড়ালো। ক্রেতা এবং বিক্রেতা দুজনেই বিচারকের এই প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্তে চরম তৃপ্তি পেলেন। তারা একে অপরের সাথে কোলাকুলি করলেন। যেই মানুষগুলো কিছুক্ষণ আগে একে অপরের সম্পদ গুছিয়ে দেওয়ার জন্য তর্ক করছিলেন, এখন তারা একে অপরের আত্মীয় হওয়ার আনন্দে আত্মহারা। ক্রেতা যখন কলসটি নিয়ে তার বাড়ি ফিরলেন, তার মনে তখন আর সেই ভয় ছিল না যা তাকে কিছুক্ষণ আগে অস্থির করে তুলেছিল। তিনি জানতেন, এখন এই সম্পদ তার জন্য আর পরীক্ষা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক পবিত্র নিয়ামত। বাড়ি ফিরে ক্রেতা তার স্ত্রী ও কন্যাকে ডেকে পুরো ঘটনাটি সবিস্তারে বললেন। তিনি যখন বর্ণনা করছিলেন যে কিভাবে তিনি স্বর্ণের লোভ ত্যাগ করেছেন এবং বিক্রেতাও কিভাবে তা নিজের অস্বীকার করেছেন, তখন তার স্ত্রীর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তার স্ত্রী বললেন, হে আমার স্বামী, আপনি আজ আমাদের যে সম্মান এনে দিয়েছেন তা এই এক কলস স্বর্ণের চেয়েও কয়েক হাজার গুণ দামি। আপনি আমাদের হারাম সম্পদ থেকে বাঁচিয়ে রেখেছেন। এর চেয়ে বড় উপহার আমাদের জন্য আর কিছু হতে পারে না। অপরদিকে বিক্রেতা তার ছেলেকে ডেকে বললেন, বৎস, আজ আমি এমন এক মানুষের দেখা পেয়েছি যার অন্তরে কেবল আল্লাহর ভয় বাস করে। এমন মানুষের কন্যার সাথেই তোমার জীবন শুরু হওয়া উচিত। তার ছেলেও ছিলেন একটি খাঁটি মুমিন। বাবার মুখে সেই ঘটনার বর্ণনা শুনে তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং এই বিয়ের প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেলেন। অল্প কিছুদিনের মধ্যেই তাদের বিয়ের আয়োজন শুরু হলো। তবে এই বিয়ে বর্তমানের জাঁকজমকপূর্ণ বা লোক দেখানো রাজকীয়ের বিয়ের মতো ছিল না। পুরো জনপদের মানুষ সেই উৎসবে আমন্ত্রিত হলো। তখন মানুষ এই বিয়েকে দেখছিল এক অলৌকিক মিলন হিসেবে। বিয়ের মজলিসে সেই স্বর্ণের কলসটি বর ও কনের সামনে রাখা হলো। সবার উপস্থিতিতে ক্রেতা ও বিক্রেতা তাদের সন্তানদের উদ্দেশ্যে এক আবেগঘন ভাষণ দিলেন। তারা বললেন, হে আমার সন্তানগণ, এই স্বর্ণের প্রতিটা মুদ্রা তোমাদের জন্য এক বড় আমানত। মনে রেখো, আমরা এক মুহূর্তের জন্য এই সম্পদ স্পর্শ করিনি, কেবল কিয়ামতের দিনের হিসাবের ভয়ে। আজ এটি তোমাদের হাতে তুলে দেওয়া হলো এক পবিত্র বন্ধনের উপহার হিসেবে। কিন্তু সাবধান, সম্পদের প্রাচুর্য যেন তোমাদের হৃদয়কে কঠোর না করে ফেলে। তোমরা এই সম্পদ থেকে নিজেদের প্রয়োজন মিটাবে এবং অবশিষ্টাংশ দিয়ে আল্লাহর বান্দাদের সেবা করবে।
নবদম্পতিটি তখন তাদের বাবাদের মতোই চরিত্রের অধিকারী ছিলেন। তারা সেই বিপুল পরিমাণ স্বর্ণ পেয়ে বিলাসিতায় গা ভাসিয়ে দেননি। তারা সেই জনপদে এমন এক দৃষ্টান্ত স্থাপন করলেন যা আগে কেউ দেখেননি। তারা পাড়ার অভাবগ্রস্তদের খুঁজে বের করলেন, বিধবাদের অসহায়তা দূর করলেন এবং সেই স্বর্ণের একটি বড় অংশ দিয়ে জনকল্যাণমূলক কাজ শুরু করলেন। তাদের এই সততা ও ত্যাগের কারণে সেই জনপদে অভাব আর কোনোদিন কড়া নাড়েনি। মহান আল্লাহ তাআলা তাদের জীবনে এমন বরকত দান করলেন যে তাদের পরবর্তী প্রজন্মগুলো সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। কিন্তু গল্পের শেষ এখানেই নয়। এই ঘটনার রেশ শুধু সেই জনপদেই সীমাবদ্ধ থাকল না। শতাব্দীর পর শতাব্দী ধরে এই কাহিনী মানুষের মুখে মুখে ফিরতে লাগলো। এক পর্যায়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে এই অদৃশ্য কাহিনীটি জানতে পারলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই গল্পটি তার সাহাবীদের শুনিয়েছিলেন, যা কিয়ামত পর্যন্ত আসা সমস্ত মুমিনের জন্য এক আলোকবর্তিকা হয়ে থাকবে। সময় গড়িয়ে চলল। সেই সৎ ব্যক্তিরা এক সময় পৃথিবী থেকে বিদায় নিল, কিন্তু তাদের এই কাহিনী লোকমুখে বেঁচে রইল শত শত বছর ধরে। অবশেষে মানব জাতির মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে এই কাহিনীটি পুনরায় জীবন্ত হয়ে উঠল।